আসসালামু আলাইকুম, সবাইকে তানিয়াজ কিচেন স্টোরিতে আবারও স্বাগতম জানাচ্ছি আজকের নতুন recipe দেখার জন্য। আইসক্রিমের মধ্যে ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিমটা আমার বাচ্চারা একটু বেশি পছন্দ করে, তাই ভাবলাম আপনাদের সাথেও এই ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিমের recipe টা শেয়ার করি। আশা করছি সবার কাছে recipe ভালো লাগবে। আইসক্রিম তৈরির জন্য এখানে আমি দুই কাপ পরিমাণ ফুল ক্রিম লিকুইড দুধ নিয়েছি, সেই সাথে দিয়ে দিচ্ছি মিষ্টির জন্য ওয়ান ফোর্থ কাপ পরিমাণ চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিতে পারেন। একটা বাটিতে আমি ওয়ান থার্ড কাপ পরিমাণ পাউডার দুধ নিয়েছি, সেই সাথে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। এখন প্যান থেকে সামান্য একটু দুধ নিয়ে আমি এগুলোকে ভালো করে গুলিয়ে নিব, যাতে করে এগুলোর মধ্যে কোনো ধরনের লাম্পস না থাকে। গুঁড়া দুধ এবং কর্নফ্লাওয়ার আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই মিশ্রণটা আমি লিকুইড দুধের সাথে দিয়ে দিচ্ছি। এবার চুলাটা অন করে দিয়ে অনবরত নেড়ে চেড়ে এই মিশ্রণটাকে আমি জাল করে নিব। এ সময় চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে আমি জাল করে নিব। জাল করতে করতে একটা সময় দেখা যাবে যে মিশ্রণটা ঘন হয়ে গেছে। ফুটে ওঠার পর থেকে আমি আরও পাঁচ সাত মিনিটের মতো এটাকে ফুটিয়ে নিয়েছি বা জাল করে নিয়েছি। এখন চুলাটা অফ করে দিব আর প্যানটা চুলা থেকে নামিয়ে এই মিশ্রণটাকে পুরোপুরি ঠান্ডা করে নিব। যখন মিশ্রণটা পুরোপুরি ঠান্ডা হয়ে যাবে, এদিকে ব্লেন্ডার জগে আমি এক কাপ পরিমাণ পাকা আম কেটে নিয়েছি। এখন আমটাকে প্রথমে আমি একটু ব্লেন্ড করে নিব। আম আমি ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এখন এর সাথে আমি দুধের যে মিশ্রণটা তৈরি করে ঠান্ডা করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দুধের মিশ্রণটা দেওয়ার পর আমি আবারও ব্লেন্ড করে নিচ্ছি। আর সব কিছু একসাথে যখন ভালো করে মিশে যাবে, এই মিশ্রণটা দেখতে পাবেন যে ঠিক এরকম একটা ফোমে ফোমে ভাব চলে আসবে মিশ্রণটার মধ্যে। এখন এদিকে আমি একটা আইসক্রিমের মোল্ডের মধ্যে আমি এই মিশ্রণটা ঢেলে দিচ্ছি। মোল্ডে ঢালার পর এই মিশ্রণটা অনেকটাই থেকে গেছে, তাই এগুলোকে আমি এরকম ওয়ান টাইম কফি কাপে ঢেলে নিচ্ছি। এগুলোতে সেট করলে দেখা যায় যে পরবর্তীতে মোল্ড আউট করতে খুব সুবিধা হয় আইসক্রিমগুলোকে। এখন এরকম ফয়েল পেপার দিয়ে আমি মোল্ডটাকে ঢেকে দিয়েছি। সবগুলো ঢেকে দিয়ে কাঠি ঢোকানোর জন্য ফয়েল পেপারের মাঝখানে আমি চাকুর সাহায্যে এরকম করে কেটে নিচ্ছি বা ছিদ্র করে নিচ্ছি, যাতে করে আইসক্রিমের কাঠিটা ঢোকাতে সুবিধা হয়। কেটে নেওয়ার পর আমি কাঠিগুলো এভাবে সেট করে দিচ্ছি।
সব কিছু রেডি করে নিয়ে এখন এই মোল্ডগুলোকে আমি ডিপ ফ্রিজে রেখে দিব। কমপক্ষে বারো ঘন্টার জন্য রেখে দিতে হবে। তার আগে বের করে নিলে কিন্তু দেখা যাবে যে আইসক্রিমগুলো ভালো করে সেট হবে না বা জমবে না। আইসক্রিমগুলো যাতে সহজে মোল্ড আউট করা যায় এর জন্য আমি দুই মিনিট পানিতে রেখেছিলাম মোল্ডটাকে। এখন আইসক্রিমগুলোকে আমি বের করে নিচ্ছি। ঠিক যতটা প্রয়োজন এতটা বের করে নিলেই হবে। আর এরকম ওয়ান টাইম কফি কাপে দিলে দেখা যাবে যে এগুলোকে খুব সহজে মোল্ড আউট করা যায় ঠিক এভাবে। আশা করছি এই recipe তে আপনারাও বাচ্চাদের এই পছন্দের আইসক্রিমটা খুব সহজে তৈরি করে দিতে পারবেন। recipe ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং কমেন্ট করে দিবেন আর আপনার ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।